আজকে আমি পাবদা মাছের ঝোল করব, তার জন্য পাবদা মাছ নিয়েছি, যে কেটে ধুয়ে নিয়েছি। এখান দিয়ে পাত্র বসাই দিছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিব। এখান দিয়ে আমার পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখান দিয়ে রসুন কুচিয়ে নিয়েছি। এখানে ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছি। এই যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিছি। আমি সরিষার তেল আমরা তরকারি খাইতেছি। আমি এখানে একটু রসুন কুচি নিয়েছি, দিয়েছি। এখন পেঁয়াজটা দিয়ে দিব, পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দিব। আমি ভালো করে নেড়ে দিব। তারপর আমি রসুন বাটা দিয়ে দিব। এখান দিয়ে আমি রসুন বাটা 1 চামচ দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ দিচ্ছি, যেহেতু মাছ এই জন্য 2 চামচ দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে দিব। এখন আমি ভালো করে নেড়ে দিতেছি যাতে রসুনটার কাঁচা গন্ধটা চলে যায়। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে রসুনের সাথে। এখন আমি এখান দিয়ে হলুদের গুঁড়ো নিয়েছি, মরিচের গুঁড়ো নিয়েছি, ধনিয়ার গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, জিরা গোলমরিচের গুঁড়ো নিয়েছি। আমি এখন এগুলো দিয়ে দিব। আমি এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু পানি দিয়ে দিব। আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালো করে কষাই নিব। তারপর আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখন মাছটা ভালো করে ধুয়ে নেব। এখান দিয়ে আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আমি মাছটা ধুয়ে মাছটা দিয়ে দিব। এই যে আমি মাছটা ধুয়ে নিছি। এখন এই মশলার সাথে এখন দিয়ে দিব। মশলাটা কষানো শেষ, এখন মাছটা দিয়ে দিব। এখন মাছটা ভালো করেই মশলার সাথে মিশিয়ে নিব। এই যে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষাই আমি পানি দিয়ে দিব, জল দিয়ে দিব। এই যে আমার জলটা কষানো শেষ, মাছটা কষানো শেষ। এখন আমি এই যে পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন আমি একটু নেড়ে দিব। এই যে জল দেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব যেন জলটা ঘন হয়ে যায়। এই যে জলটা ঘন হলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলব। এই যে জলটা ঘন হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
এই যে আমি চুলা বন্ধ করে দিছি। এই যে আমার মাছটা।